Hi friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদেরকে আমি কিছু একটা নতুন কিছু দেখাবো আজকের থেকে আমার এই চ্যানেলটাতে। তো যাই হোক, আমি একটা কিছু তোমাকে আনবক্সিং করে দেখাবো, তোমরা জিনিসটা দেখো, তারপর অবশ্যই তোমরা বলো আমি যে জিনিসটা চালু করতে চাচ্ছি ওটা ঠিক হবে কি না। যাই হোক, তোমাদেরকে বেশি দেরি না করে জিনিসটা দেখিয়ে দিই। তো যে জিনিসটার কথা বলছিলাম, তো দেখো ফ্রেন্ডস, এই জিনিসটা, এটা হলো একটা ভিগা কোম্পানির হেলমেট, ভিগা, VEGA, এটা ভিগা কোম্পানির হেলমেট। যাই হোক, আনবক্সিং করে দেখাই তোমাদেরকে। আজকের থেকে আমি ভাবছি যে মোটো ব্লগিং চালু করব। তো আমি এখন বাইকটা তো তোমাদেরকে দেখাবো না, যাই হোক আগে হেলমেটটা দেখাই দিই। বাইকটা আছে বাইরে, এটা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো বাইকটা, আর ওটার সাথে কি ব্লগিং করা যাবে কি না তোমরা অবশ্যই আমাকে জানিয়ে দিও। যাই হোক, এখন তোমাকে আমি হেলমেটটা দেখাই দেবো, একটু ঝলক দেখতে পাচ্ছ। হেলমেটটা কিন্তু খুবই আমার পছন্দের হেলমেট। আমি খুব এটা যাই কমসে কম এই আমার বাড়ির থেকে 100 কিলোমিটার দূরে যায় এই হেলমেটটা নিয়ে আসছি কিনে। তো তোমাদেরকে এটা দেখো, এই দেখো ফাইনালি ভিগা কোম্পানির হেলমেটের লুক। আর এটাতে খুবই আমি ভালো দেখলাম যে মাইকের সিস্টেমটা যে আছে, এই দেখো এই জায়গাটায় আমরা যদি মাইক ফিক্স করি তো কি আছে, সাউন্ডটা একদম ভালো আসবে। তো আমি এটা অনেক কিছু আগে রিভিউ দেখছি যে ভিডিও এই ব্লগিং করার জন্য এই হেলমেটটা কেমন হবে। তো আমি সব কিছু দেখার পরে দেখলাম এই একদম বেস্ট, বলতে গেলে ভালো, অনেক ভালো, কম রেটের মধ্যে খুবই ভালো। আর এটা আমি অনলাইনে দেখছিলাম 1799, 1799 দেখাচ্ছিলো। তো আমি অফলাইনে যাই খুঁজছি, তো একটু আমি কমে পাইছি এটা। এই দেখো, আমাকে তো খুব পছন্দ লাগলো জিনিসটা, হেলমেটটা দেখতে পারছো তুমি। তো ফ্রেন্ডস, যে হেলমেটটার কথা বলছিলাম, তো দেখো আমি একটা আমার বাড়িতে মাইক ছিল, এই মাইকটা এই যে এই জায়গাটাতে ফিক্স করছি। যাই হোক, এটা আমি পরে দেখি, এখন তোমাদেরকে এই লুকটা ফুল দেখতে পারবো কেমন লাগছে না লাগছে। তো চলো বেশি দেরি না করে দেখি। এই দেখো ফ্রেন্ডস, এটা হলো এই হেলমেটটা। আমাকে তো হেলমেটটা একদম পারফেক্ট লাগছে ব্লগিংয়ের জন্য, কেন অনেক কিছু আমি চেক করে তারপরে নিয়েছি হেলমেটটা। এটার লুক তোমরা ফাইনালি দেখতে পাচ্ছ আমার। আর এটা দেখো, এটা খোলার সিস্টেমও আছে। এটা কিন্তু ব্ল্যাক, এটা ব্ল্যাক হলে কি পুরো ক্লিয়ারলি দেখা যায়। ফাইনালি দেখো, ঠিক আছে। এটা লুকটা কেমন লাগছে ফ্রেন্ডস তোমরা অবশ্যই জানাবে আমাকে কমেন্ট করে। আর এটা দিয়ে মোটো ব্লগিং করা সম্ভব কি না এটাও তোমরা অবশ্যই জানো, কারণ তোমরা ভিডিও দেখো, তোমাদেরকে আমার থেকে বেশি জানা আছে, কারণ তোমরা দিনভর ভিডিও দেখো, আমি তো ভিডিও বানাই। যাই হোক, তোমাদেরকে যদি ভালো লেগে থাকে সাপোর্ট জরুর করে দিও ভাই, কারণ তুমি যদি সাপোর্ট করো তাহলে আমি আরও ভিডিও আনবো। হ্যাঁ, আর তোমাদের আমার বাইকের একটা কথাটা বলছিলাম, আমার বাইকটা যা আছে বাইরে আছে, নেক্সট ভিডিও যা হবে ওই বাইকটা নিয়ে আমি করবো তোমাদের জন্য। কিন্তু ওটাতে অনেক মডিফিকেশান আছে, আরও করার বাকি আছে, অনেক কিছু ওটাতে করবো আমি। তো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তো তুমি আমাকে সাপোর্ট জরুর করো। তুমি সাপোর্ট করলে কী হবে, আমি আরও ভালো লাগবে তো আরও ভিডিও বানাবো ভালো করে। যাই হোক, তোমাদেরকে আমার যে মেন উদ্দেশ্য ছিল আমার এই হেলমেটটা দেখানোর জন্য। তো হেলমেটটা তোমরা দেখলা, সব কিছু দেখাইলাম আমি, কোম্পানি ফাম্পানি সব কিছু দেখিয়ে দিলাম, আর তোমরা অবশ্যই জানিয়ে দিও। তো যাই হোক, ভিডিওটা আজকে এতটুকুই। আমি জাস্ট এই হেলমেটটার জন্যই আমি শুরু করছি। আর যাই হোক, আরেকটা জিনিস তোমাদের, এই দেখো, এই যে এটা আমার অ্যাকশন ক্যামেরা, এটা আমি ভাবতেছি এখানে ফিক্স করব। এই যে ক্যামেরাটা আমি খুলে রাখছি, এটা আমার অনেক আগের ক্যামেরা, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই ক্যামেরা আমার অ্যাকশন ক্যামেরা আগের, এটা অনেকদিন থেকে পড়ে আছে। আমি কেন মাঝখানে সব কিছু ভিডিও বানানো বাদ দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আবার থেকে চালু করবো, এগুলো সব সেট আপ উট আপ করবো এখানে। জানি না সেট আপ করার পরে কেমন লাগবে না লাগবে, সব কিছু তোমাদেরকে দেখাবো। জাস্ট আমি আজকে তোমাকে একটা ছোট্ট একটা ঝলক এই হেলমেটটার জন্য শুধু ভিডিওটা বানালাম। যাই হোক, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আর যদি ভালো লেগে থাকে তো জরুর সাপোর্ট করে দিও। তো আজকের জন্য এতটুকুই, বাস।